কারো বিশ্বাস নিয়ে খেলো না। Don't play with anyone's trust. এখানে don't play মানে খেলো না, উইথ মানে নিয়ে, এনি ওয়ান্স মানে কারো, ট্রাস্ট মানে বিশ্বাস। Don't play with anyone's trust অর্থাৎ কারো বিশ্বাস নিয়ে খেলো না। সবাই তো তোমার মতো নয়। Not everyone is like you. এখানে নট মানে নয়, এভরি ওয়ান মানে সবাই, লাইক you মানে তোমার মতো। Not everyone is like you অর্থাৎ সবাই তো তোমার মতো নয়। দুশ্চিন্তা করার কিছু নাই। Nothing to worry. এখানে নাথিং মানে কিছু নাই, টু ওয়ারি মানে দুশ্চিন্তা করার। নাথিং টু ওয়ারি অর্থাৎ দুশ্চিন্তা করার কিছু নাই। তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার বিরিয়ানি। My favourite food is biryani. এখানে মাই মানে আমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার, বিরিয়ানি মানে বিরিয়ানি। My favourite food is biryani অর্থাৎ আমার প্রিয় খাবার বিরিয়ানি। আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। পরে আফসোস করো না। Don't regret later. এখানে ডোন্ট মানে না করা, রেগ্রেট মানে আফসোস, লেটার মানে পরে। Don't regret later অর্থাৎ পরে আফসোস করো না। চোখ নামিয়ে কথা বলো। Keep your eyes down. এখানে কিপ মানে রাখা, ইয়োর মানে তোমার, আইস মানে চোখ, ডাউন মানে নিচে। Keep your eyes down অর্থাৎ চোখ নামিয়ে কথা বলো। অফিস এখন বন্ধ হচ্ছে। The office is closing now. এখানে অফিস মানে অফিস, ক্লোজিং মানে বন্ধ হচ্ছে, নাও মানে এখন। The office is closing now অর্থাৎ অফিস এখন বন্ধ হচ্ছে। আমি এখন অফিসে যাচ্ছি। I am going to the office now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the office মানে অফিসে, নাও মানে এখন। I am going to the office now অর্থাৎ আমি এখন অফিসে যাচ্ছি। আমাকে একটা কল দাও। Give me a call. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ কল মানে একটা call. Give me a call অর্থাৎ আমাকে একটা কল দাও। আমি তোমাকে পরে দেখব। I will see you later. এখানে আই মানে আমি, সি মানে দেখা, ইউ মানে তুমি, লেটার মানে পরে। I will see you later অর্থাৎ আমি তোমাকে পরে দেখব। তুমি কি আমাকে চিনতে পেরেছো? Did you recognize me? এখানে did you মানে তুমি কি, রিকগনাইজ মানে চেনা, মি মানে আমাকে। Did you recognize me অর্থাৎ তুমি কি আমাকে চিনতে পেরেছো?
হ্যাঁ, আমি তোমাকে চিনেছি। Yes, I recognized you. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, রিকগনাইজড মানে চিনতে পেরেছি, ইউ মানে তোমাকে। Yes, I recognized you অর্থাৎ হ্যাঁ, আমি তোমাকে চিনেছি। চলো এখন পার্কে যাই। Let's go to the park now. এখানে let's go মানে চলো যাই, টু the park মানে পার্কে, নাও মানে এখন। Let's go to the park now অর্থাৎ চলো এখন পার্কে যাই। তুমি কি গান শোনো? Do you listen to music? এখানে do you মানে তুমি কি, লিসেন মানে শোনো, মিউজিক মানে গান। Do you listen to music অর্থাৎ তুমি কি গান শোনো? আমার খুব ক্ষুধা লেগেছে। I am very hungry. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, হাংরি মানে ক্ষুধার্ত। I am very hungry অর্থাৎ আমার খুব ক্ষুধা লেগেছে। একটু তাড়াতাড়ি করো। Hurry up a little. এখানে হারি আপ মানে তাড়াতাড়ি করো, এ লিটিল মানে একটু। Hurry up a little অর্থাৎ একটু তাড়াতাড়ি করো। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য। I am waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কোথায় আছো এখন? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি কোথায় আছো এখন। আমি এখন পথে আছি। I am on the way now. এখানে আই মানে আমি, অন the way মানে পথে আছি, নাও মানে এখন। I am on the way now অর্থাৎ আমি এখন পথে আছি। আমি কিছু কিনতে চাই। I want to buy something. এখানে I want মানে আমি চাই, টু বাই মানে কিনতে, সামথিং মানে কিছু। I want to buy something অর্থাৎ আমি কিছু কিনতে চাই। আমি কিছুটা ব্যস্ত আছি। I am a little busy. এখানে আই মানে আমি, এ লিটিল মানে কিছুটা, বিজি মানে ব্যস্ত। I am a little busy অর্থাৎ আমি কিছুটা ব্যস্ত আছি। গাড়ি আসছে, সাবধানে। A car is coming, be careful. এখানে কার মানে গাড়ি, কামিং মানে আসছে, বি কেয়ারফুল মানে সাবধানে। A car is coming, be careful অর্থাৎ গাড়ি আসছে, সাবধানে। এখানে ভিড় খুব বেশি। It's too crowded here. এখানে টু ক্রাউডেড মানে খুব বেশি ভিড়, হিয়ার মানে এখানে। It's too crowded here অর্থাৎ এখানে ভিড় খুব বেশি। চলো চায়ের দোকানে যাই। Let's go to the tea stall. এখানে let's go মানে চলো যাই, টি স্টল মানে চায়ের দোকান। Let's go to the tea stall অর্থাৎ চলো চায়ের দোকানে যাই।
আমি তোমার কথা বুঝিনি। I didn't understand you. এখানে আই মানে আমি, ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড মানে বুঝিনি, ইউ মানে তুমি। I didn't understand you অর্থাৎ আমি তোমার কথা বুঝিনি। তুমি কি বাংলা বলতে পারো? Can you speak Bengali? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে বলতে, বেঙ্গলি মানে Bangla. Can you speak Bengali অর্থাৎ তুমি কি বাংলা বলতে পারো? আমি ইংরেজি শিখছি। I am learning English. এখানে আই মানে আমি, লার্নিং মানে শিখছি, ইংলিশ মানে ইংরেজি। I am learning English অর্থাৎ আমি ইংরেজি শিখছি। তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। You are my best friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সবচেয়ে ভালো বন্ধু। You are my best friend অর্থাৎ তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। আমি আমার পথ হারিয়ে ফেলেছি। I have lost my way. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়ে ফেলেছি, my way মানে আমার পথ। I have lost my way অর্থাৎ আমি আমার পথ হারিয়ে ফেলেছি। তুমি কি আমাকে দেখিয়ে দিতে পারো? Can you show me? এখানে can you মানে তুমি কি পারো, শো মানে দেখাতে, মি মানে আমাকে। Can you show me অর্থাৎ তুমি কি আমাকে দেখিয়ে দিতে পারো? আমি এখানে কাজ করি। I work here. এখানে আই মানে আমি, ওয়ার্ক মানে কাজ করা, হিয়ার মানে এখানে। I work here অর্থাৎ আমি এখানে কাজ করি। তুমি হাসছো কেন? Why are you laughing? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাফিং মানে হাসছো। Why are you laughing অর্থাৎ তুমি হাসছো কেন? তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you মানে তুমি কি, বি মানে হওয়া, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। Will you be my friend অর্থাৎ তুমি কি আমার বন্ধু হবে? আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, কান্ট অর্থ পারবো না, ওয়েট মানে অপেক্ষা করা। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না। আমি এটা জানি না। I don't know it. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইট মানে এটা। I don't know it অর্থাৎ আমি এটা জানি না। আমি অত্যন্ত দুঃখিত। I am extremely sorry. এখানে আই মানে আমি, এক্সট্রিমলি মানে অত্যন্ত, সরি মানে দুঃখিত। I am extremely sorry অর্থাৎ আমি অত্যন্ত দুঃখিত।